বন্ধুরা, মাছের মাথা দিয়ে এই রান্নাটি খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন, রান্নার জন্য আমি কী কী নিয়েছি। নিয়েছি বেগুন, আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি রুই মাছের মাথা, মাথাটিকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়েছি কুমড়ো গাছের ডগার অংশ, এরকম কুচি কুচি নিতে হবে, তারপর ভালো করে বেছে নিতে হবে। এই দেখুন, এগুলো ফেলে দিতে হবে। সমস্ত শাকের ডগাগুলি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে কেটে নেব। এরকম বড় বড় করে কেটে নিয়েছি। তেলটি গরম করে নিয়েছি, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কার ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুনের কালারটি চেঞ্জ হয়ে আসলেই দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন আলু, দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ। দেখুন, বেগুন আলুটি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে 70%। তারপরেই দিয়ে দিতে হবে কুমড়োর শাকটি। শাকটিকে ভালোভাবে আলু বেগুনের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে 5 থেকে 7 মিনিট। দিয়ে দিতে হবে জিরে ধনে ভেজে গুঁড়ো। দিয়ে দেবো আমার সে ভাজা স্পেশাল মশলাটি। এরপর দিয়ে দিতে হবে মাছের মাথাটি। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার রান্নাটি করে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। দেখুন, আমার পরিবেশনের জন্য রেডি। নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করা যেতে পারে। Thanks for watching.